হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজকে সন্ধেবেলা বেশ ঠান্ডা পড়েছে আর মন চাইছিল গরম গরম কিছু তেলে ভাজা খেতে। আর যেহেতু শনিবার, দোকান থেকে তো কিনে আনা যাবে না, এজন্যই বাড়িতে একটা বেগুন ছিল আর একটু বেসন আর নুন হলুদ দিয়ে আমি একটা দারুণ বেগুনি করে তোমাদেরকে দেখাবো। আর এইটা যে এত সহজেই হয়ে গেছিলো কি বলবো, একদমই সময় লাগেনি। আমি আগে থেকে বেগুনটাকে কেটে নুন হলুদ রেখে দিয়েছিলাম মাখিয়ে, আর তোমাদের সাথে গল্প করতে করতে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারে শুধু ছিল বেসন, নুন আর হলুদ। তারপর জল দিয়ে পেস্ট করে কড়ার মধ্যে দিয়েও দিলাম আমি, দেখতে পাচ্ছ বেগুন সহ বেগুনি আমার রেডি। তারপর দেখো, আমি তো একা খেলে হবে না, বাড়ির সবার জন্য করতে হবে, এই জন্য আমি আরও কয়েকখানা বেগুনি ভেজে নেব।